আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বলতে গেলে আমি ব্লগ ভিডিও আপলোড করতেছি না, কারণ আমি অনেক বিজি আছি তার কারণে। তো আজকে বাসায় বিকালবেলা নুডলস রান্না করব। নুডলসটা কিভাবে রান্না করে সবকিছু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। নুডলস রান্না করার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, গাজর সব কিছু কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি নুডলসগুলো একটু পাতলায় পানিতে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর আমি এগুলা ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর একটু ঠান্ডা পানি দিয়ে নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তারপর আমি একটা কড়াইতে তেল বসাই দিয়ে তেলগুলা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দুইটাই একসাথে দিয়ে দিলাম। একসাথে দিয়ে দেওয়ার পর যখন পেঁয়াজগুলো হালকা লাল হয়ে আসবে তখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর আমি যে গাজরগুলো গ্রেট করে রাখছিলাম ওই গাজরগুলো আমি এখানে দিয়ে দিয়েছিলাম। গাজরগুলো দিয়ে দেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবকিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু একটু গাজরগুলো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ না হলে কিন্তু মজা হবে না। তারপর নুডলসে থাকা যে মশলাটা ছিল ওই মশলাটা এখন এখানে দিয়ে দিতে হবে। এই মশলাটা হচ্ছে নুডলসের প্যাকেটে পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। এই মশলা ছাড়া কিন্তু আমাদের নুডলস অসম্পূর্ণ, কখনো মজা হবে না। তো মশলাটা দেওয়ার পর আমি এখানে হালকা বিট লবণ দিয়ে দিয়েছিলাম। বিট লবণ দেওয়ার পর আমি আবারও ভালো করে নাড়াচাড়া শুরু করে দিয়েছি, যেহেতু একদম গাজরগুলো একদম সিদ্ধ হয়ে হালকা একদম নরম টাইপের হয়ে যায়। যখন ভালো করে এগুলো নাড়াচাড়া করতে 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 সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি কি করব, নুডলসগুলো ঢেলে দিব। তো আমার মতো কিভাবে কি কীরকম করে তোমরা নুডলস রান্না করো বাসায় অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবা, আমিও ট্রাই করব তোমাদের মতো রেসিপিটা করার জন্য। গাইস, তোমরা তো সবাই জানো আমার বাসায় কিন্তু তেমন কেউ নাই, আমি আছি, আমার আম্মু আছে আর আমার ভাই আছে। আমরা শুধু ফ্যামিলিতে তিনজন, আর মাঝে মধ্যে আমার আপুরা আসে, এতটুকুই। তো তার জন্য আমি কি করছি, নুডলসগুলো হালকা রান্না করতেছি। এত নুডলস রান্না করলে কে খাবে বলেন, বাসি নুডলস কিন্তু খাওয়া যায় না তার কারণে। আর হ্যাঁ, আমার ফ্যামিলিতে যারা আছে, আমার আম্মু, আমার ভাই, ওরা কিন্তু আমার রান্নার রেসিপি খেয়ে অনেক বেশি মজা করে। আমার রান্না নাকি অনেক বেশি মজা হয়, তার জন্য আমার কিন্তু রান্না করতে বেশ অনেক মজাই লাগে। তো তোমাদের কিন্তু রান্না করতে ভালো লাগে কিনা অবশ্যই কিন্তু বলা যাবা। তো যখন টমেটো, গাজর, পেঁয়াজ সবকিছু নাড়াচাড়া করে একদম যখন নরম হয়ে আসছে তখন আমি সিদ্ধ করা ওই নুডলসগুলো ওইখানে ঢেলে দিয়েছিলাম। ঢেলে দেওয়ার পর তোমরা তো দেখতেছো আমি আবারও নাড়াচাড়া শুরু করে দিছি। যেহেতু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে কিন্তু সবগুলা মিশাবে না। তো ভালো করে মিশিয়ে সবকিছু নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর আমার সম্পূর্ণ নুডলস রান্না হয়ে গেছে। তো নুডলস যখন রান্না হয়ে গেছে আমরা তিন প্লেট নিয়ে নিছি খাওয়ার জন্য। আর হ্যাঁ, সেদিন কিন্তু আমাদের বাসায় আমার কাজিন ছিল, আমার চাচাতো বোন কিন্তু হঠাৎ করে কোত্থেকে চলে আসছে, তার জন্য আমরা ওকে দিয়ে দিলাম। তো নুডলসের সাথে কিন্তু মুড়ি দিয়ে খাইতে বেশ অনেক মজা লাগে। তোমরা যারা কিন্তু খাও না তারা কিন্তু একটিবার হলে ট্রাই করবা, নুডলস দিয়ে মুড়ি দিয়ে খাইতে অনেক বেশি মজা। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজে একটু ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। তো গাইস, এখানে আজকে আমার ভিডিওটা শেষ করতেছি। নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হবে।